আড়াইশো আড়াইশো টাকা, উনত্রিশশো উনত্রিশশো টাকা, উনত্রিশশো উনত্রিশশো টাকা, উনত্রিশশো উনত্রিশশো টাকা, উনত্রিশশো, আড়াইশো
ইনশাল্লাহ ফিশারি ঘাটের টাটকা মাছ যারা কিনবেন, এই সাগরের মাছ কেনার জন্য অবশ্যই এই ঘাটে আসবেন।
কত? এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, বারোশো তেরোশো টাকা, তেরোশো চোদ্দশো চোদ্দশো টাকা, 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 চোদ্দশো পনেরোশো পনেরোশো ডবল পনেরোশো টাকা ডবল পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা।
ডাকে বিক্রি হয়, হাকসা ডাকে। আমরা এখন সাগর পাড়ে ঘাটে আছি, ফিশারি ঘাট। এটা কাকলে মাছ বলে আমাদের দেশ গ্রামের। তাই ফিশারি ঘাটে এসে আমি এই কাকলে মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, ইনশাল্লাহ দেখবেন কেমনে ডাকে বিক্রি হয়।
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশ টাকা, সতেরো টাকা, ছত্রিশশো সতেরো টাকা, ছত্রিশশো সতেরো টাকা, ষাট টাকা, সাঁত্রিশশো ষাট টাকা, আটশো টাকা, আটত্রিশশো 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 উনচল্লিশ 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ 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 তেতাল্লিশ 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 টানেন ভাই বিয়াল্লিশ ষোলো ভাই কতক্ষণ কত?
আল্লাহর রহমতে অনেক লোক বাজারে, সবগুলো মাছ এরকম ডাকে বিক্রি হয়। এই যে বাইলে মাছ, চিংড়ি মাছ, সব ধরনের মাছ আছে। নতুন পানির মাছ, নতুন আগমন, বর্ষার বন্যার পানিতে। আমরা চেষ্টা করতেছি আমার দেশ বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দেখার জন্য। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদেরকে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে ই দিবেন।
এক হাজার এক এক হাজার এক হাজার পঞ্চাশ এক এগারোশো বা বারোশো বা বারো পঞ্চাশ বা তেরোশো বা চোদ্দশো বা চোদ্দশো বা চোদ্দশো বা চোদ্দশো বা চোদ্দশো চোদ্দ পনেরোশো বা পনেরোশো বা পনেরোশো।
অনেক লোকের আগমন, কিন্তু সেই হিসেবে আসলে ঝড়ের কারণে মাছের আগমন কম। এটা শোল মাছ, তো অনেকেই নদীতে যাইতে পারে নাই, জেলেরা মাছ আনতে পারে নাই। তারপরেও পাইকারের অভাব নাই, ব্যাপারীদের অভাব নাই, তারা কিনে নিয়ে আমাদের সারা দেশে সাপ্লাই দেবে।
বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো বাঘা বারোশো বাঘা বারোশো।
এটা শোল মাছ, পাশে আছে শিং মাছ।
সাতশো কমে দেন, সাতশো কমে দেন, এই সাতশো কমে দেন দাদা। আইজেল করে কত হচ্ছে? আইজেল কত?
ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটন টিপে আমাদের পাশে থাকবেন, আমাদের আরও নিত্য নতুন ভিডিও করার সুযোগ করে দেবেন।
আটশো বাঘ আটশো বাঘ আটশো টাকা, বাঘ আটশো পঞ্চাশ, বাঘ আটশো পঞ্চাশ,
আপনাদের জন্য দর্শক এত কষ্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে এত সুন্দর সুন্দর ভিডিও দেই যা আপনারা কল্পনা করেও পাবেন না।
গেরা বাঘ নয়শো
আর আমরাই একমাত্র লোক সারা দেশে ঘুরে ঘুরে আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিতে থাকি।
বাঘ আটশো পঞ্চাশ পিছনে আইন আমার লাগে আমার লাগে
এটা কিন্তু ঠিক না, এটা মাছ কথা না তোমার, এটা কথাটা মন নাই।
এটা কই মাছ,
করে মাছ কিনা
একবারে টাটকা কই, দেখেন সকালবেলার।
বাঘ
আর অবশ্যই আপনারা এই বাজার, এই ফিশারি ঘাটে আসতে হলে ভোরবেলা আসতে হবে। ফজরের আজানের পর পর এই ভোরবেলা ফিশারি
এক হাজার বাঘ হাজার
মাছ বাজার শুরু হয়, ফিশারি ঘাটের মাছ বাজার শুরু হয়।
বাঘ হাজার
আপনারা অবশ্যই
পঞ্চাশ, এগারো পঞ্চাশ,
ফজরের আজানের পূর্বে, ফজরের আজানের পর পর আসার চেষ্টা করবেন। নামাজ পড়ে ইনশাল্লাহ রওনা দিবেন। রওনা দিয়ে আসলেই আপনারা এই মাছ বাজারটা দেখতে পারবেন। নিজ চক্ষে এসে দেখেন, সরজমিনে টাটকা মাছ কিনে নিয়ে যেতে পারবেন। দেশি মাছ, সবগুলো দেশি মাছ, কোনো আবাদি মাছ নয়।
ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা,
বড় বড় রুই, কাতলা, সব এগুলো আপনার নদীর মাছ পাবেন।
ষোলোশো,
পাঙাশ পাবেন, কই পাবেন, শিং পাবেন, ইলিশ পাবেন।
ষোলো পনেরো টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো, সতেরো টাকা, সতেরো টাকা।